নমস্কার বন্ধুরা, Mou all in one চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি আর একবার যাচ্ছি আচার্য সদন। তো ভাবলাম যেতে যেতে আপনাদের সঙ্গে পুরো রাস্তাটা শেয়ার করি যে আমি কিভাবে যাচ্ছি। তো এখন বাজে এই সকাল 6টা 10-15, আর আমি 7টা 4-এর ট্রেন ধরবো। তো সেই জন্য আমি কৃষ্ণনগর স্টেশনের দিকে যাচ্ছি। তো আমি ট্রেন পেয়ে গেছি, যথারীতি লেডিসে উঠে পড়েছি এবং একটা বসার মোটামুটি জায়গাও পেয়েছিলাম, কিন্তু একজনকে একটু বসতে দিলাম। আর এই যে রাস্তাটায় যেতে যেতে আমি যেমন আপনাদের সঙ্গে রাস্তাটা শেয়ার করব, তার সঙ্গে সঙ্গে আপনাদের যে প্রশ্নগুলো আমার এসছে সেই সবগুলোর উত্তর দেবো বলেও এলাম। তো আজকে 26 তারিখ, তো আজকে মোটামুটি সাউদার্ন আর সাউথ ইস্টার্ন জোনের ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট। কিন্তু এই যে সামনে যে 29, 30, 31 এই 3 দিন কিন্তু সমস্ত জোন থেকে অ্যাপ্লিকেশানস নেওয়া হবে। এবারে কিছু কিছু বন্ধু আমার প্রশ্ন করেছিলেন যে তিনি তেনার জোনটা নাকি বুঝতে পারছেন না। তো এক্ষেত্রে জোনটা বুঝতে না পারলেও আপনার কাছে যা কিছু যেটুকু ডকুমেন্টস আছে সেটুকু নিয়ে গিয়ে কিন্তু আপনি আপনার অ্যাপ্লিকেশান সাবমিট করতে পারেন। 29, 30, 31 এই তিনটে দিন সমস্ত জোন থেকেই অ্যাপ্লিকেশান নেওয়া হবে। তো আর একটা ইম্পর্টেন্ট কথা, যে যার যে নিজের জোনের যে হেড অফিস সেখানে গেলেও তার কাজটি করে নিতে পারবেন। তো আমি শিয়ালদা স্টেশনে নেমেছি মেন ব্রাঞ্চ থেকে। এবারে আমি কিন্তু যাব হচ্ছে মেট্রোর দিকে। আগের দিন আমি গেছিলাম অন্য পদ্ধতিতে, তো আজকে আমি যাব মেট্রো দিতে। তো মেট্রো দিয়ে তো কিভাবে যাচ্ছি মেট্রো দিয়ে, এই যে 10, 11, 12, 13 সমস্ত রকম প্ল্যাটফর্ম ছাড়িয়ে আমি পুরো কিন্তু প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আসলাম। এবারে আমি মেট্রো স্টেশনে ঢুকছি, মানে প্ল্যাটফর্ম থেকে যে নর্মাল যে আমাদের প্ল্যাটফর্ম সেখান থেকে পুরোপুরি বাইরে বেরিয়ে এসে আমার এবার মেট্রো স্টেশনের দিকে যাচ্ছি। তো প্ল্যাটফর্মের মধ্যে ঢুকে এবারে আমি বেশ খানিক দূর এগিয়ে গিয়ে এখানে এসকেলেটার পেলাম। সেই এসকেলেটার পেয়ে সেই এসকেলেটার দিয়ে আমি নিচে নেমে যাচ্ছি। আমাদের বেশিরভাগ বন্ধুই চেনেন কোন পথ দিয়ে যেতে হবে, কিভাবে যেতে হবে, কিন্তু অনেক বন্ধু আবার দূর দূর বিভিন্ন জায়গা থেকে আসেন, তো তাদের জন্যেই আমি এই ভিডিওটা করলাম, যাতে করে তাদের যেতে না, যাতে করে তারা যাবার ক্ষেত্রে একটু গাইডেন্স পায়। তো আমি এখান থেকে নেমে ওই যে বাঁদিকে টিকিট কাউন্টারগুলো দেখা যাচ্ছে, ওখানে যেখানে অনলি ক্যাশ আমি সেখান থেকে টিকিট কাটবো। পাশে আছে বিভিন্ন রকম ডিজিটাল উপায়ে টিকিট কাটা যাবে, কিন্তু আমি ক্যাশ দিয়ে কাটবো, সেজন্যে ঠিক করে আগেই দেখে নিলাম যে কোন কাউন্টারটা ক্যাশ দিয়ে টিকিট কাটা হচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে পড়লাম এবং দাঁড়িয়ে পড়ে টিকিট কেটে নিয়ে এগিয়ে এলাম। তো এগিয়ে এসে আমাকে এবারে এই যে বাঁদিকটা আমি গেলাম না, এখানে এই যে ডান দিকে নিচে নেমে যাওয়ার একটা এসকেলেটার আছে, তো এটাতে আমি চড়ে পড়লাম। এটাতে চড়ে পড়ে আমি নিচের দিকে চলে যাচ্ছি।
কারো কারো অ্যাডমিট হারিয়ে গেছে, তো তারা একটু জেনারেল ডায়েরি করুন, সেই জেনারেল ডায়েরির একটা কপি অ্যাডমিটের সাবস্টিটিউট হিসেবে আপনারা ওখানে জমা করতে পারেন। আর আমার কয়েকজন বন্ধু জিজ্ঞেস করেছিলেন অন্যান্য টেট পরীক্ষা যেমন প্রাইমারি বা আরও যে এক্সট্রা টেট পরীক্ষাগুলো হয়েছিল সেগুলোর Certificate দেওয়া হচ্ছে কিনা বা তার Lifetime validation হচ্ছে কিনা। না, এটা সেরকম কিছু নয়। এটা 12th regional level selection test 2011, অর্থাৎ 12th RLST 2011-তে যে টেট পরীক্ষা হয়েছিল যার যে Certificate আছে তারই Lifetime validation করানোর যে একটা প্রক্রিয়া, তো অন্য কিচ্ছু নয়। সেগুলো যখন হবে তখন আবার নোটিফিকেশান দিয়ে দেওয়া হবে। কেউ কেউ জিজ্ঞেস করেছিলেন যে টেট পাস সার্টিফিকেটটা যে আমরা জমা করলাম সেটা কবে ফেরত পাবো, তো সেই নোটিফিকেশানও এখনও দেওয়া হয়নি। তো সেই নোটিফিকেশান দিলে আপনারা জানতে পারবেন। তো যাই হোক, আমি Sector 5-এ টিকিট কেটেছি মেট্রো স্টেশনে এবং ট্রেনে উঠে পড়েছি। এবারে চলুন যাই Sector 5-এর দিকে। কয়েকজন জিজ্ঞেস করেছেন রিজিওনাল অফিসে কি লাইফ টাইম করা যাবে না আচার্য সদনে যেতে হবে? দু জায়গাতেই করা যাবে, আপনি রিজিওনাল অফিসেও যেতে পারেন অথবা আচার্য সদনেও যেতে পারেন। কয়েকজন বন্ধু ফর্ম ফিল আপের ব্যাপারে কোশ্চেন করেছেন, তো আমি বলি যে টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট অফ, ওই যে উপরে যে আপনার আমাদের লেখা ছিল 12th RLST কমা 2011, ওটা লিখতে হবে, আর ব্র্যাকেটে রোল নাম্বার লিখতে হবে, আন্ডার যে আপনার যে রিজিয়ন সেই রিজিয়নের নাম এবং অফ যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের নাম লিখতে হবে। আচ্ছা, একজন বন্ধু প্রশ্ন করেছেন রিসিভ কপি দিচ্ছে কিনা। হ্যাঁ দিচ্ছে। আমরা যে অ্যাপ্লিকেশনটা করছি সেটা দুটো অ্যাপ্লিকেশন করতে হবে, একটা ওনাদের কাছে জমা থাকবে আর যে অন্য অ্যাপ্লিকেশনটা সেটাতে ওনারা সিল মেরে এবং নিজেদের সই করে দেবেন, ওটাই হচ্ছে রিসিপ্ট কপি। তো ওটাকে খুব যত্ন করে রাখতে হবে, যখন আমরা আমাদের সার্টিফিকেটটা ফেরত পাবো তখন কিন্তু ওটা অবশ্যই শো করতে হবে। আচ্ছা, অরিজিনাল যে টেট সার্টিফিকেট সেটা জমা করতে হচ্ছে, অ্যাডমিট জমা করতে হচ্ছে না, ওটা নিজের কাছে যত্ন করে রেখে দিতে হবে। নাম লেখানোর প্রসঙ্গে বলি, আপনি যদি 11টার আগে যান বা 9টা 10টা যে কোনো সময় যান তাহলেও আপনি নাম লেখাতে পারবেন। 11টার পরে 12টা 1টা ওই সময়ও আপনি নাম লেখাতে পারবেন। 2টো পর্যন্ত টাইম, আপনি যদি 2টোর পরে থেকে যান তবুও আপনার কাজ হবে। আর রিসেন্টলি দেখলাম আরেকটা পদ্ধতিও করেছে, কোনো সেই ডেট ছাড়া যদি অন্য কোনো জনের কেউ চলে যায় তাহলে তাদেরকে 2:30-এর পরে টাইম দেওয়া হচ্ছে। ধরুন আজকে আপনার সাউদার্ন জোনের কাজ আছে, এবারে আপনি ইস্টার্ন জোন থেকে চলে গেলেন, তো ওনারা বলছেন যে আপনি 2:30-এর পরে আসুন, এই সময় থেকে আমরা আপনার পরে আপনার কাজটা করে দেবো।
তো আমি মেট্রো থেকে নেমে এসেছি। মেট্রো থেকে নেমে এসে এই যে আমি এ গেট দিয়ে বেরোচ্ছি, এখান থেকে বেরিয়েই আমি যাব। আমি প্রথমে নেমে বুঝতে পারছিলাম না কোন দিকে যাব, তো ঠিক করলাম যে চলুন এই গেটটা দিয়ে বেরিয়ে যাই। এই গেটটা দিয়ে যেতে যেতে আবার আপনাদের সঙ্গে আপনাদের বাকি প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। আচ্ছা, আপনাদের যে ডকুমেন্টস বলুন, অ্যাপ্লিকেশান বলুন, ওখান থেকে কিন্তু সবাই পিন আপ করতে নিষেধ করছেন। আপনি পরপর সাজিয়ে রাখবেন এইভাবে। প্রথমে আপনার যে সার্টিফিকেট সেটা রাখবেন, আসল সার্টিফিকেট, তো তারপরে আপনার অ্যাপ্লিকেশান, তারপর সার্টিফিকেটের জেরক্স, তারপর আপনার যে অ্যাডমিট কার্ড তার জেরক্স, তারপর আইডেন্টিটি প্রুফের জেরক্স এবং তারপর আরেকটা অ্যাপ্লিকেশান সেটা রাখুন। তো পরপর এইভাবে সাজিয়ে নিতে বলা হচ্ছে। আর তারপর কিন্তু আপনারা একদমই পিন আপটা করবেন না, যেটা করার ওনারা করে নেবেন। আর সমস্তগুলোর নিচেই কিন্তু আসলটা বাদে আপনার সই এবং সেই দিনের তারিখটা দিতে হবে। তো এই যে দেখুন, আমি এই 3-4 মিনিট হেঁটে আসলাম, বা 5 মিনিট হতে পারে, যেহেতু প্ল্যাটফর্ম থেকে বেরোতেও বেশ খানিকটা পথ। তো এই রাস্তাটা দিয়ে গিয়ে আমি কয়েকজনকে জিজ্ঞেস করে, আমাকে কয়েকজন বলল বাঁ দিকে যান, কয়েকজন বলল ডান দিকে যান আচার্য সদন যেতে গেলে। তো আমি শেষমেশ একজন পুলিশ দাদাকে জিজ্ঞেস করে উনি বললেন ডান দিকে যান। তো আমি পুলিশ দাদার কথাটাই শোনা ঠিক মনে করলাম। তারপরে আমি এই যে ডান দিকের রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে একটুখানি হেঁটে যাব। তো চলুন। তো আর একবার মনে করিয়ে দিই, ভীষণ ইম্পর্টেন্ট একটা কথা, 29, 30, 31 এই 3 দিন কিন্তু সমস্ত জোনের কাজ হবে। এই জন্য আপনার জোন কোন জোন কী বৃত্তান্ত এইসব না ভেবে যদি কারো কাজ এখনও বাকি থেকে থাকে তো আপনারা কিন্তু এই 3 দিনের মধ্যে যে কোনো দিন যেতে পারেন। তো আজকে তো 26 তারিখ, তো আজকে ডেট আছে সাউদার্ন আর সাউথ ইস্টার্ন জোনের। তো কথায় কথায় আমি কিন্তু পৌঁছে গেছি। এই যে বাঁ দিকে একটা পেট্রোল পাম্প আছে, তার মাঝখান দিয়ে একটা রাস্তা, ঠিক তার ডান দিকে আমাদের লক্ষ্যস্থল, আমাদের অভীষ্টস্থল, আমাদের গন্তব্যস্থল আচার্য সদন। তো সেখানে আমরা পৌঁছে গেছি। তো এত কথার মধ্যে আমি কিছু কিছু কথা আমার জাম্বল হতে পারে, মানে কথার কিছু ভুলভাল হতে পারে, তো কিছু মনে করবেন না, বেশি কথা বললে আমার একটু এরকম হয়। তো আমি চলে এসেছি আচার্য সদনের একদম গেটের সামনে। তো চলুন তাড়াতাড়ি করে প্রথমে আমাকে নামটা লিখিয়ে নিতে হবে।
আমি কিন্তু বেলা 10:30টার আগেই এখানে পৌঁছে গেছি। এখানে যথেষ্ট ভিড় আছে এবং প্রায় 100-র উপরে নাম কিন্তু পড়েও গেছে। তো বন্ধুরা অনেক সকাল থেকে এসে এখানে নাম লেখাচ্ছেন। তো একটু ওয়েট করছি, এখানে নাম লেখানো হয়ে গেছে, এখন নিশ্চিন্তি। তো এরপরে আস্তে আস্তে কাজ হোক। তো আমি এই অফিসের মধ্যে ঢুকে গেছি, একটু অস্বস্তি হচ্ছে, তো আমাকে এখানে একটু বসতে বলা হয়েছে, আমি এখানে বসে আছি। এরপর ওনারা ডাকলে আমি ভিতরে চলে যাব। তো আমার কাজ হয়ে গেছে, আমি বেরিয়ে এসেছি। তো চলুন, আমি কয়েকজন পুলিশ দাদাকে জেনে জানতে পারলাম যে এখান থেকে উল্টোডাঙা অটো করে যেতে হবে, ওখান থেকে আমি আমার ট্রেন পেয়ে যাব উল্টোডাঙা অর্থাৎ বিধাননগর স্টেশন। তো চলুন অটো করে উল্টোডাঙা যাই। তো রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা, বৃষ্টি হওয়াতে গাছের পাতার যে ধুলো সেগুলো সব ধুয়ে গেছে, সবুজে সবুজ। এই জন্য কিন্তু বাতাসটা বেশ ফ্রেশ লাগছে, বেশ মনটাও ফুরফুরে, কাজটা হয়ে গেছে। একটু কষ্ট হলেও কাজ হয়ে গেলে ভালো লাগে। তো চলুন চলে যাই। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। আর তো আশা করি এই ভিডিওটায় আপনাদের একটু হলেও উপকার হবে। তো যাই হোক, বন্ধুদের অনেক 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 ধন্যবাদ। দেখা হবে এবার পরের ভিডিওয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা এটুকু এখানেই শেষ করছি। তো অনেক ধন্যবাদ, টাটা।